আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এসআইআর এর ফর্ম Annexure C কিভাবে ফিল আপ করতে হয়। এই ফর্মটি কিন্তু ঠিক করবে আপনার নাম ভোটার তালিকায় থাকবে কি থাকবে না, এই ফর্মটি কোথায় পাবেন, কোথায় জমা দেবেন, সব কিছু নিয়েই আমরা আজকে আলোচনা করব। তো এই ফর্মটি অর্থাৎ এনুমারেশন ফর্ম বাড়ি বাড়ি বিলি করা হবে এবং এটি আপনার এলাকার বিএলও সাহেব বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসবেন। তাতে দুই হাজার দুই বা দুই হাজার চারের যে ভোটার তালিকা, সেই অনুসারে ভোটারদের বিভিন্ন তথ্য যেমন নাম, এপিক অর্থাৎ ভোটার কার্ড যেটা থাকবে সেটা, address, serial number, part number এবং পার্ট নাম, এসিপিসি অর্থাৎ বিধানসভা ও সংসদীয় কেন্দ্রের নাম, তারপরে রাজ্য, সবগুলো আগে থেকে প্রিন্ট করা থাকবে। ভোটারদের এই ফর্মটিকে ফিল আপ করে বিএলওর কাছে জমা দিতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক এই ফর্মটি কিভাবে ফিল আপ করবেন। তো প্রথমেই দেখতে পাচ্ছেন ওল্ড ফটো প্রি প্রিন্টেড, আপনার যে পুরনো ভোটার কার্ড সেখানে যে ফটোটি রয়েছে সেই ভোটার কার্ডের ফটোটি এখানে থাকবে এবং আপনাকে বর্তমানের একটি নতুন পাসপোর্ট সাইজের ফটো এখানে অ্যাটাচ করে দিতে হবে। তারপর নিচে দেখতে পারবেন ডেট অফ বার্থ, তো এখানে ডেট অফ বার্থ লিখে দেবেন। এরপর রয়েছে আধার কার্ড নাম্বার, এটা অপশনাল, যদি থাকে দেবেন, না থাকলে যার নেই সে দেবে না। তারপর এখানে মোবাইল নাম্বার দেবেন। তো এটা হচ্ছে যার নামে আবেদন করবেন তার ডিটেলস ইলেকট্রসের। তারপরে আবেদনকারীর বাবার নাম অথবা লিগ্যাল যে গার্জিয়ান তার নাম এখানে হবে এবং তার যদি ভোটার কার্ড থাকে সেটা এখানে দেবেন নাম্বার, আর না থাকলে দেবেন না। একইভাবে এখানে মায়ের নাম, এখানে মায়ের ভোটার কার্ড যে নাম্বার সেটা দেবেন, না থাকলে ফাঁকা রাখবেন। এরপর স্পাউস, স্পাউস অর্থাৎ সঙ্গিনী, তো যদি স্বামী সেক্ষেত্রে এখানে স্বামীর নাম দেবেন এবং স্পাউসের এখানে স্ত্রীর নাম হবে, এবং যদি স্ত্রীর নামে আবেদন করেন ফর্মটি তাহলে এখানে স্বামীর নাম হবে এবং এখানে তার ভোটার কার্ড যে নাম্বার সেটা বসিয়ে দেবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন ডিক্লারেশন। এই ডিক্লারেশনে প্রথমে দেখতে পাচ্ছেন যে আমি আঠারো বছরের বেশি এবং আমি ordinary resident on the above address অর্থাৎ উপরের অ্যাড্রেসের বাসিন্দা এবং ভারতের সিটিজেন, তো সেক্ষেত্রে এই বক্সে টিক করবেন। সেকেন্ড দেখতে পাচ্ছেন যে এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দুই হাজার চার এই সময়ের মধ্যে যদি জন্মগ্রহণ করেন সেক্ষেত্রে এই বক্সে টিক দেবেন। এবং এক্ষেত্রে কি বলা হয়েছে যে provided any document for self from the list given below, তো নিচে কিছু ডকুমেন্টের লিস্ট দেওয়া রয়েছে, সেখান থেকে আপনার যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে।
এরপর নিচে বলা হয়েছে provide any document for father or mother from the list, এবং বাবা মায়েরও কিন্তু ডকুমেন্ট দিতে হবে নিচে যে লিস্ট রয়েছে সেই লিস্ট অনুযায়ী। এরপর তারপরে দেখতে পারবেন যদি দুই হাজার চার দুই বারো দুই হাজার চার এর পরে জন্মগ্রহণ করেন সেক্ষেত্রে আপনাকে সেম নিচে যে ডকুমেন্ট লিস্ট দেওয়া রয়েছে সেখান থেকে ডেট অফ বার্থ বা প্লেস অফ বার্থ তার প্রমাণ দিতে হবে, অর্থাৎ জন্মস্থান এবং জন্মের যে প্রমাণ সেটা দিতে হবে। তারপরে তারপর সেই লিস্ট থেকে আপনার যে বাবার ডেট অফ বার্থ বা বার্থ প্লেস তার প্রমাণ দিতে হবে। একইভাবে মায়েরও ডকুমেন্ট দিতে হবে সেই লিস্ট থেকে, অর্থাৎ বাবা এবং মায়ের একটি করে বা দুটি করে ডকুমেন্ট দেবেন। তারপরে বলছে if any parent is not Indian, যদি গার্জিয়ান ভারতীয় না হয় তাহলে আপনাকে a copy of his her valid passport or visa, তাহলে তাদের পাসপোর্ট অথবা ভিসার কপি দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন I was born outside of India, যদি আপনি ইন্ডিয়ার বাইরে জন্মগ্রহণ করেন তাহলে এই বক্স টিক করবেন, না হলে না করবেন। তারপরে I have acquired Indian citizenship, এবং আপনি যদি অন্য কোনো দেশ থেকে এসে বা বাইরে থেকে এসে ভারতের নাগরিকত্ব গ্রহণ করেন সেক্ষেত্রে এই বক্স টিক করতে হবে এবং আপনার যে সিটিজেনশিপ সার্টিফিকেট বা রেজিস্ট্রেশন সেটা দিতে হবে। এরপর ডেট, যে ডেটে ফর্মটি ফিল আপ করবেন এখানে দেবেন। প্লেস, আপনার আপনি যেখানে বসবাস করেন তার নাম দেবেন, সে গ্রাম হতে পারে, শহর বা ওয়ার্ড। তারপর এখানে সিগনেচার করবেন এবং যদি সিগনেচার করতে না পারেন, অর্থাৎ অনেক বয়স্ক মানুষ রয়েছে যদি সিগনেচার করতে না পারে তাহলে এখানে তাদের বাঁ হাতের বৃদ্ধাঙ্গুলের ছাপ দিতে হবে। এরপর নিচে দেখতে পারবেন এগারোটা ডকুমেন্টের লিস্ট দেওয়া রয়েছে, যে ডকুমেন্টগুলো থেকে এই লিস্ট থেকে কিন্তু আপনাকে ডকুমেন্ট প্রোভাইড করতে হবে। তো এই লিস্টটা একটু দেখে নেবেন ভালো করে, এই লিস্ট অনুসারে ডকুমেন্ট দেবেন। তো বলা হয়েছে এখানে যে আইডেন্টিটি কার্ড বা পেনশন পেমেন্ট অর্ডার ইস্যু, অর্থাৎ পেনশনের যে সার্টিফিকেট সেটা হতে পারে স্টেট বা সেন্ট্রাল গভর্নমেন্ট অথবা পিএসইউ থেকে ইস্যু করা। দুই নম্বর বলা হয়েছে এনি আইডেন্টিটি কার্ড বা সার্টিফিকেট অথবা document India by government or local bodies, bank, post office, L I C, P S U. তো এই সংস্থাগুলি থেকে বা ভারত সরকার থেকে ইস্যু করা ডকুমেন্ট যেটা এক সাত উনিশশো সাতাশি সালের আগের, সেই ডকুমেন্টগুলো দেওয়া যাবে। তারপরে বার্থ সার্টিফিকেট দেওয়া যাবে, পাসপোর্ট দেওয়া যাবে, তারপর মাধ্যমিকের যে অ্যাডমিট বা সার্টিফিকেট অথবা হায়ার এডুকেশন আপনার ইউনিভার্সিটি বা কলেজের যে ডকুমেন্টগুলো সার্টিফিকেটগুলো সেগুলো দিতে পারবেন। তারপর পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট দিতে পারবেন, যেটা এসডিওর কাছ থেকে আমরা ডোমিসিয়াল সার্টিফিকেট হিসেবে বেশি চিনি। ফরেস্ট রাইট সার্টিফিকেট, বন অধিকার যে সার্টিফিকেট থাকে সেটা দিতে পারেন, অথবা O B C, S C, S T caste certificate যেটা রয়েছে সেটা দিতে পারেন। তারপর এনআরসি, যেটা এনআরসি সার্টিফিকেট যদি থাকে দিতে পারেন।
এখানে বলা হয়েছে ওয়েদার it exist, যে সমস্ত রাজ্যে এনআরসি হয়েছে সেই সমস্ত রাজ্যের ক্ষেত্রে এটা প্রযোজ্য, আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে না। দশ নম্বরে বলা হয়েছে ফ্যামিলি রেজিস্টার, ফ্যামিলির যে সম্পত্তি যেগুলো রয়েছে সেই সম্পত্তির বন্টনের যে চুক্তির যে দলিল সেটা দিতে পারেন, এবং ল্যান্ড বা হাউস, জমি অথবা বাড়ির যে দলিল খতিয়ান সেগুলো দিতে পারেন। তো এই ডকুমেন্টগুলোর সাথে দিতে পারেন। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন ফর্মটি কিভাবে ফিল আপ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।